আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে আমি অনলাইনে আমার পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে মাত্র 7 দিনের মধ্যে আমি আমার পাসপোর্টটা হাতে পেয়ে গেছি। আজকের সিঙ্গেল ভিডিও দেখা মানে আপনাকে দ্বিতীয়বার ইউটিউবে সার্চ করতে হবে না কিভাবে আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব, passport করতে কত টাকা কী খরচা হয়, passport অফিসে অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেব, সেখানে গিয়ে কী কী ডকুমেন্টস আমাদের দেখাতে হবে, সর্বোপরি তারপরে পুলিশ ভেরিফিকেশন কীভাবে হবে, সেখানে আমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, পুলিশ ভেরিফিকেশন কি আমাদের বাড়িতে বসে হবে নাকি আমাদের পুলিশ স্টেশনে ডাকা হবে, সম্পূর্ণ বিষয় জানবো। এবং সর্বোপরি passport আমরা অবশেষে কীভাবে রিসিভ করব, সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ প্রসেস আমরা এই আজকের সিঙ্গেল ভিডিওতে জানার চেষ্টা করব। হ্যাঁ, আজকের ভিডিও হয়তো একটুখানি লম্বা হবে, বাট আজকের ভিডিও দেখা মানে আপনাকে দ্বিতীয়বার কোনো জায়গায় খোঁজাখুঁজি করতে হবে না যে পাসপোর্টের জন্য কী কী ডকুমেন্টস লাগে, প্রপার গাইডের ভিডিও হবে। তো যারা passport kivabe apply করবেন খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিও কিন্তু একদম লাইফ চেঞ্জিং হতে চলেছে। তো চলুন তাহলে খোলাখুলি একদম স্পষ্ট ভাষায় আজকে ভিডিওটা হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন এটা আমার প্রথম passport এবং আমার passport অ্যাপ্লাইয়ের থেকে শুরু করে হাতে পাওয়া পর্যন্ত কীরকম এক্সপিরিয়েন্স রয়েছে, কোথায় কী কাটমানির বিষয় রয়েছে, কোথায় টাকা খরচা হতে পারে, কোথায় কিভাবে আপনি একটু বুদ্ধি খাটিয়ে সব কিছু কিন্তু করতে পারেন, মোটামুটি সব কিছু কিন্তু আজকের এই সিঙ্গেল ভিডিওতে আমরা জানবো। তো চলুন তাহলে বেশি বকবক না করে আজকের ভিডিও আমরা শুরু করি। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি অনলাইনে kivabe passport apply করবেন, passport অ্যাপ্লিকেশনের পরে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, passport অফিসে গিয়ে কী কী বলবেন, কী কী করতে হবে, কী কী করবেন না, তারপরে ডিআইবি অফিসে গিয়ে কী কী করবেন, সেখানে গিয়ে কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ বিষয় আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলুন তাহলে আর বকবক না করে শুরু করা যাক আজকে আমাদের এই passport নিয়ে স্পেশাল এপিসোড। দেখুন, প্রথমে তো passport অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে যেতে হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল passport apply করার ওয়েবসাইটে। দেখুন, passport apply করার ওয়েবসাইটের অনেক রকম কিন্তু ফ্রড ওয়েবসাইটও আছে, তো সেগুলো থেকে একটুখানি বেছে আপনি প্রসেস করার চেষ্টা করুন। আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু passport অ্যাপ্লাইয়ের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। passport অ্যাপ্লিকেশনের পুরো যে সিস্টেমটা আছে সেটা একটুখানি এই বছরে চেঞ্জ হয়েছে। তো চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখানে গিয়ে আপনাদের প্রথমে আমি দেখিয়ে দিই কীভাবে আপনি বাড়ি বসে অ্যাপ্লিকেশনটা করবেন এবং সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপলোড করবেন। তো কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো কম্পিউটার স্ক্রিনে আমরা যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা passport সেবা কেন্দ্রের ওয়েবসাইটে চলে এসেছি। এবার এখানে আমাদের পাসপোর্টের জন্য অ্যাপ্লাইটা কিভাবে করতে হবে আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছ আমরা এখানে লগ ইন পেজে আছি। লগ ইন পেজে অ্যাকাউন্ট তো তোমাদের অনেকেরই নেই হয়তো, তো আমি প্রথম দেখিয়ে দিই কিভাবে তোমরা নিজেদের নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে রেজিস্টার নামে ক্লিক করবে। আচ্ছা, রেজিস্টার নামে ক্লিক করার পরে এখানে তোমাদের সামনে প্রথম একটা অপশন আসবে যে তোমরা passport apply কিভাবে করতে চাইছো, নর্মাল passport অফিসে করতে চাইছো নাকি এই যে সিপিভি দিল্লি যেটা দেখাচ্ছে, এটা কিন্তু যারা অফিসিয়াল পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে বা যারা ডিপ্লোম্যাট আছে ইন্ডিয়ার বা যারা হোয়াইট পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে তাদের জন্য কিন্তু এটা। আর আমাদের জন্য সাধারণ মানুষের জন্য কিন্তু passport অফিসের এটাই সিলেক্ট করতে হবে আমাদের। আচ্ছা, এটা সিলেক্ট করার পরে এখানে passport অফিস চুজ করতে হবে, আমরা কোন passport অফিস থেকে করতে চাই।
এবার আমাদের যেহেতু কলকাতা, আমরা এখান থেকে কলকাতা সিলেক্ট করে দেবো। আচ্ছা, কলকাতা সিলেক্ট করার পরে এখানে ফুল নেম দিতে হবে। আচ্ছা, তো আমি ফুল নেমটা একবার দিয়ে দিই যার আর কি আমরা অ্যাপ্লাই করছি আজকে। আচ্ছা, তারপরে আমাদের ইমেল দিতে হবে। আচ্ছা, এবার আমাদের বলছে আমরা কি এই ইমেল অ্যাড্রেসকেই আমাদের কি লগ ইন আইডি করতে চাই কি না সেটা। তো আমি যদি না করতে চাই নো করে দেবো, আর যদি তুমি করতে চাও তাহলে ইয়েস করে দেবে। আমি ইয়েস করে দেবো, তাহলে দেখতে পাচ্ছ লগ ইন আইডি আমাদের ইমেলটাই আমাদের লগ ইন আইডি হয়ে গেছে। এবার যেটা বলছে যে আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে একটা, আর পাসওয়ার্ড একটুখানি 8 সংখ্যার মধ্যে, 8 সংখ্যার উপরে হতে হবে, আর বড় হাতে ছোট হাতে অ্যাট the rate এইসব থাকা অবশ্যই জরুরি। তো আমি পাসওয়ার্ডটা একটা ক্রিয়েট করে নিই। আচ্ছা, পাসওয়ার্ড ক্লিক করার পরে এখানে আমরা সাইন আপ ক্লিক করব। আচ্ছা, সাইন আপ ক্লিক করার পরে আমাদের ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি আসবে। পাসওয়ার্ড আমরা not save করে দেবো, not now. আর এবার আমাদের এখানে যে ওটিপিটা আমাদের ইমেলে এসে সেই ওটিপিটা এখানে আমাদের বসাতে হবে, 8060। আচ্ছা, ওটিপি দেওয়ার পরে এখানে আমরা কমপ্লিট সাইন আপ ক্লিক করব। আচ্ছা, কমপ্লিট সাইন আপ ক্লিক করার পরে এখানে দেখো দেখাচ্ছে your PSP account has been created successfully, account আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা ব্যাক টু লগ ইনে ক্লিক করব। আচ্ছা, লগ ইন আইডি বসানোর পরে এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আমরা পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারি বা কিন্তু আমরা চাইলে ওটিপি দিয়েও লগ ইন করতে পারি। তো আমরা এখানে ওটিপি দিয়ে লগ ইন চুজ করে আমরা কিন্তু গেট ওটিপিতে ক্লিক করব। ফোনে একটা ওটিপি আসবে ইমেলে, ইমেলের ওটিপি এখানে বসানোর পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে আমরা লগ ইন করতে পারবো। আচ্ছা, গেট ওটিপিতে ক্লিক করব। ওটিপি বসানোর পরে এখানে আমরা সাইন ইন ক্লিক করে দেবো। সাইন ইন করার পরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে ফেলেছি। এবার লগ ইন করার পরে এখানে আমাদের সামনে কিন্তু সার্ভিসেসের মধ্যে অনেক রকমের অপশন দেখাবে। আমি তোমাদের আজকে দেখাচ্ছি কিভাবে আমরা নতুন একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। তার জন্য আমাদের অ্যাপ্লাই ফর ফ্রেশ পাসপোর্টের উপরে ক্লিক করব। তো এখানে আমরা স্কিপ ফর now click করে দেবো। আচ্ছা, এবার আমাদের যে passport অফিস আমরা চুজ করেছিলাম মেইনলি কলকাতা, তো কলকাতা মেইন অফিস, তো ওটাই দেখাবে। তারপরে আমরা নেক্সট ক্লিক করব। আচ্ছা, নেক্সট ক্লিক করার পরে এখানে আমাদের ফর্মটা ফিল আপ হওয়া শুরু হয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছ passport টাইপ চুজ করতে হবে। তো আমরা যেহেতু নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছি, এখানে ফ্রেশ পাসপোর্টের উপর ক্লিক করব। তারপরে আমরা তৎকাল করব নাকি নর্মাল। দেখো, নর্মাল পাসপোর্টের জন্য মাত্র 1500 টাকা খরচা হবে। 1500 টাকা বাদে তোমার কিন্তু আর কোথাও কোনো টাকা খরচা হবে না। তো এখানে আমরা নর্মাল passport ক্লিক করে দেবো। এবার আমাদের পেজ কতগুলো দরকার, 36টা পেজের জন্য তোমার 1500 টাকার মধ্যেই কিন্তু পাসপোর্টটা হয়ে যাবে। তো আমি 36টা পেজ চুজ করে দেবো। চুজ করার পরে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেবো। এবার আমাদের এখানে বলছে যে ক্যান্ডিডেট অ্যাপ্লিকেন্টের নাম আর তার সারনেম দিতে। সারনেম তোমার না দিলেও কিন্তু হয়ে যায়, কিন্তু তোমার ফার্স্ট নেম আর মিডল নেম একসঙ্গে দিতে হবে। তো আমি নামটা প্রথম ফিল আপ করে দিই।
আচ্ছা, নাম দেওয়ার পরে এখানে আমাদের জেন্ডার সেট করতে বলছে। জেন্ডার সেট করার পরে তারপরে এখানে বলছে তোমার কি আর কোনো আলাদা নাম আছে, এই নাম ব্যতীত আর কি অন্য নামে তোমাকে অন্য কেউ চেনে, সেটা যদি হয় তাহলে ইয়েস, আর না হলে নো। আমাদের ক্ষেত্রে নো হবে। আচ্ছা, তুমি কি কখনো তোমার নাম চেঞ্জ করেছো, হ্যাঁ কি না সেটা চুজ করতে হবে। তো না, আমি নো করে দেবো। আচ্ছা, ডেট অফ বার্থ যেটা আছে সেটা দিতে হবে। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রে আমরা ডেট অফ বার্থটা চুজ করে দিই, হবে যে বিবাহিত না অবিবাহিত সেটা। তো এখানে আমরা আর কি আমাদের ক্ষেত্রে যেটা সিঙ্গেল হচ্ছে সিঙ্গেল আমরা চুজ করে দেবো। আচ্ছা, এবার তোমার জন্ম কি ভারতের বাইরে হয়েছে না ভারতের মধ্যে? যদি তোমার ভারতের বাইরে হয়ে থাকে তাহলে ইয়েস করবে, না হলে কিন্তু নো করে দেবে। নো করার পরে এখানে স্টেট, তোমার কোন স্টেট থেকে তুমি অ্যাপ্লাই করছো সেই স্টেটটা চুজ করে দিতে হবে। আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল। তারপরে এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, আমি এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবো। ডিস্ট্রিক্ট আমাদের ক্ষেত্রে নর্থ 24 পরগনাস হবে, তো দিয়ে দেবো। তারপরে এখানে বলছে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া বাই আমাদের বার্থ, আমরা জন্ম থেকেই ভারতবাসী, সেটা চুজ করে দেবো। তারপরে যদি প্যান থাকে প্যান নাম্বার, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডের নাম্বার, আমাদের কাছে সবই আছে। আচ্ছা, এখানে একবার তোমাদের বলে দিই কী কী লাগবে আমাদের। প্রথম তোমাদের একটু বুঝিয়ে নিই, তারপরে আমরা তাড়াতাড়ি এই ফর্মটা ফিল আপ করে নেক্সট পেজে যাবো, না হলে পার্ট টু পাই দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেখানে প্যান নাম্বার, আধার নাম্বার দিতে হবে। এমপ্লয়মেন্ট টাইপ, মানে তোমার জব করো নাকি স্টুডেন্ট নাকি কোথায় জব করো, গভর্নমেন্ট জব করো না কোথায় কি করো, সেটা চুজ করতে হবে। চুজ করার পরে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে, 10 পাস থাকলে 10 পাস, আর তার উপরে থাকলে তার উপরে, আর যদি 10 পাস না হয়ে থাকো তার নিচে হয়ে থাকো তাহলে সেটা, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন, এগুলো কিন্তু চুজ করতে হবে। আর তারপরে তোমার passport কোন ক্যাটাগরিতে নিতে চাও, নন ইসিআর ক্যাটাগরিতে নিতে চাও নাকি তার উপরে নিতে চাও, সেটা এখানে চুজ করতে হবে। তারপরে মোটামুটি এখানে তোমার গায়ে কোনো দাগ থাকলে সেই দাগের বিষয়ে লিখতে হবে, আধার কার্ডের নাম্বার থাকলে আধার কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে এগ্রি করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো আমি তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে তারপর তোমাদের পরের স্টেপে তোমাদের সঙ্গে কথা বলছি। সো মোটামুটি আমাদের ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। সেভ নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের বাড়ির সবার মানে মা বাবা বা লিগ্যাল গার্জেন কারা আছে তাদের নাম টাম সব ফিল আপ করতে বলছে। তো আমি একবার ফিল আপ করে তোমাদের পরের পেজে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আচ্ছা, তো আমাদের এই পেজের ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেছে পুরোটাই। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এখানে নেক্সট পেজে আমাদের বলছে অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করতে। এখানে আমাদের জিজ্ঞাসা করছে is your present address is out of India? না, আমরা তো ইন্ডিয়ার বাইরে নেই, তাহলে ইন্ডিয়ার বাইরে থাকলে তোমরা ইয়েস করবে। তাহলে তোমাদের ইন্ডিয়ার বাইরে যে অ্যাড্রেসটাই তোমরা রয়েছে সেই অ্যাড্রেসটা দিতে হবে। আর যদি ইন্ডিয়ার মধ্যে থাকো তাহলে এখানে নো করে দেবে। নো করে দেওয়ার পরে এখানে তোমাদের house number and street number যেটা আছে সেটা দিয়ে দেবে। তো ধরো হাউস নাম্বার, এগুলো মোটামুটি ফিল আপ করতে একটু সময় লাগবে, তো আমি জাস্ট এগুলো ফিল আপ করে তোমাদের সঙ্গে আবার নেক্সট পেজে কথা বলছি। এখানে কি কি লাগবে? House number, village, pin code, state, district, police station কোনটা তোমার নিয়ারেস্ট পুলিশ স্টেশন, তারপরে phone number, telephone number, email, permanent address এটা কিনা, তারপরে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো আমি একবার তাড়াতাড়ি ফিল আপটা করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আচ্ছা, তো অ্যাড্রেসের যে ফর্মটা আছে এটা আমাদের ফিল আপ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করার পরে নেক্সট ফর্ম আমাদের সামনে এসে emergency contact details fill up করার নাম্বার। আচ্ছা, এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস বলতে তুমি কোনো জায়গা বাইরে গেলে বা কোথাও ঘুরতে গেলে বা কোথাও বাইরে গেলে সেখানে গিয়ে তোমার সঙ্গে কোনো বিপদ হলো বা কোনো সমস্যা হলো, তখন ইন্ডিয়াতে তোমার সঙ্গে কার সঙ্গে যোগাযোগ করবে সেই নাম্বারগুলো এখানে ফিল আপ করতে হবে। তো আমি একবার এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা ফিল আপ করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। Okay, so emergency contact details আমরা বসিয়ে দিয়েছি। এবার আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। আচ্ছা, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে বলছি যদি আমার প্রিভিয়াস কোনো আর কি passport থেকে থাকে তাহলে সেটা আমার এখানে চুজ করতে হবে। তো এখানে বলছে have you ever held and hold any identity certificate, মানে passport কি আমরা হেল্ড করি কিনা, তো সেটা আমরা কিন্তু সেরকম কোনো সার্টিফিকেট আমাদের কাছে নেই, তো আমরা এখানে নো করে দেবো। তারপরে বলছে details of previous or current diplomatic or official passport, সেরকম কোনো অফিসিয়াল passport ও নেই, আমরা প্রথমবার অ্যাপ্লাই করছি, তো এখানে ডিটেলস not available বলে দেবো। আচ্ছা, এবার বলছে have you ever apply for passport but not issue, আমরা কি আগেও কি passport apply করার চেষ্টা করেছি বাট আমাদের ইস্যু হয়নি, তো এরকম কোনোবারই হয়নি কিছুই, তো আমরা এখানে নো চুজ করে আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক। আচ্ছা, নেক্সট স্টেপে দেখো, এই স্টেপে একটু গুরুত্বপূর্ণভাবে তোমরা এই ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। এখানে তোমাদের কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে। আচ্ছা, তোমাদের কাছে কিছু কোশ্চেন আমি আগে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমার নামে যদি ইন্ডিয়ান কোর্টে কোনো রকম ক্রিমিনাল কেস না হয়, তোমার নামে যদি কোনো রকম ওয়ারেন্ট না হয়, তোমাকে যদি ইন্ডিয়ান কোর্ট না বলে যে তুমি ইন্ডিয়া থেকে বাইরে যেতে পারবে না, এরকম যদি না বলে থাকে, বা তোমার যদি ইন্ডিয়া ব্যতীত বাইরের কোনো দেশের সিটিজেনশিপ না থেকে থাকে, বা তোমার বাইরের কোনো দেশের passport যদি না থেকে থাকে, তুমি যদি ফ্রেশ একজন ইন্ডিয়ান হয়ে থাকো এবং ইন্ডিয়ায় বসে প্রথমবার passport apply করে থাকো, তাহলে এখানে যতগুলো কোশ্চেন দেখতে পাচ্ছ ইংলিশে হোক বা হিন্দিতে হোক, এখানে প্রত্যেকটা অ্যান্সার দেবে নো, নো করে দেবে, ঠিক আছে। তোমার নামে কোনো যদি কমপ্লেন না থাকে বা কিছু না থাকে, যে যে আমি তোমাদের বললাম এইগুলোর মধ্যে কিছুই না থেকে থাকে, তাহলে সবকটাই কিন্তু নো হবে। নো চেক করে তোমরা কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। আচ্ছা, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে তোমার passport কীরকম দেখতে হবে এখানে একটুখানি খুঁটিয়ে নাটিয়ে দেখে নেবে কোথাও কি ভুল আছে কিনা, তোমার প্লেস অফ বার্থ কোথায়, তারপরে মোটামুটি তোমার লিঙ্গ কি, তোমার ডেট অফ বার্থ কত, তোমার নাম, passport নাম্বার কোথায় কি হবে, বাবার নাম মায়ের নাম কোথায় কি হবে, তোমার অ্যাড্রেসটা, মোটামুটি সবকিছু কিন্তু এখানে লেখা থাকবে। একটা প্রিভিউ দেওয়ার চেষ্টা করা হবে। এবার তোমার সিগনেচার কোথায় হবে, তোমার ফটো কোথায় হবে, এরকম একটা প্রিভিউ তোমাকে শো করাবে। সবকিছু ঠিক থাকলে এখানে এগ্রি ক্লিক করে মোটামুটি তারপরে তোমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। আচ্ছা, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে প্রুফ অফ বার্থ, এখানে আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, একদম লাস্ট স্টেপে রয়েছি আমরা। আচ্ছা, প্রুফ অফ বার্থ হিসাবে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ বার্থ সার্টিফিকেট ইস্যু বাই তোমার রেজিস্ট্রি অফ বার্থ। তো বার্থ সার্টিফিকেট তোমাদের প্রথমে আমি বলেছিলাম যে বার্থ সার্টিফিকেট লাগবে। এবার বার্থ সার্টিফিকেট না থাকলেও কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ইলেকশন ফটো আইডেন্টিটি Card issued by Election Commission of India, মানে তোমার ভোটার কার্ড। তো ভোটার কার্ড দিয়েও করা যায় বা তোমার বার্থ সার্টিফিকেট দিয়েও করা যায়। আমরা এখানে বার্থ সার্টিফিকেট চুজ করে দেবো। আচ্ছা, তারপরে এখান থেকে ডিজি লকার দিয়েও আমরা অ্যাক্সেস করতে পারি। আর যদি আমরা অন্য কোনো ডকুমেন্ট এখান থেকে চুজ করি, সাপোজ আমরা ড্রাইভিং লাইসেন্স দেবো, তো ড্রাইভিং লাইসেন্স দিলে আমরা কিন্তু এখান থেকে ডিজি লকার দিয়েও চুজ করে করতে পারি। এক্ষেত্রে আমাদের কোনো রকম মানে পিডিএফ বা কিছু আপলোড করার দরকার পড়বে না। তারপরে আমাদের যেটা বলছে প্রুফ অফ রেসিডেন্স, তোমার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য একটা ডকুমেন্ট চুজ করতে হবে। তো আমরা এখানে আধার কার্ড দিয়ে দেবো। তো আধার কার্ড আর দেখতে পাচ্ছ ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে কিন্তু তোমরা এই প্রসেসটা কমপ্লিট করে নিতে পারো। আর মোটামুটি তারপরে এগ্রি করে সাবমিট ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের যে পাসপোর্টের আছে পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইনে কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, তো আপনারা তো দেখতে পারলেন কিভাবে আমরা আমাদের পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশনটা সেরে নিলাম। আচ্ছা, অ্যাপ্লিকেশনের পরে আমাদের দ্বিতীয় ধাপ কী হবে? দ্বিতীয় ধাপ হবে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করা, মানে passport সেবা কেন্দ্র বা আপনার passport অফিসে, আপনার যদি আরবান সিটি হয় বা সেমি আরবান সিটি হয় তাহলে সেখানে কিন্তু আপনার মেবি আপনার একটি passport সেবা কেন্দ্র অবশ্যই থাকবে, বা আপনার যে পোস্ট অফিসে যে passport সেবা কেন্দ্র এখন চারিদিকে আর কি নতুন নতুন ওপেন করা হচ্ছে সেই সেবা কেন্দ্র অবশ্যই থাকবে। তো চলুন আমরা আবার একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট বুক করার আগে আপনাকে বলে দিই, আচ্ছা আপনার passport অফিসে গিয়ে কী কী ডকুমেন্ট লাগবে, যেটা আপনাদের আমি প্রথমেই দেখালাম যে passport অ্যাপ্লিকেশনের সময় যে যে ডকুমেন্টস আপনি ওখানে আপলোড করেছেন সেই ডকুমেন্ট তো আপনি নিয়ে যাবেনই, তার সঙ্গে আপনাকে নিয়ে যেতে হবে আপনার অরিজিনাল ডেট অফ বার্থের সার্টিফিকেট, এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে ক্যারি করতে হবে আপনার যে লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তার সঙ্গে আপনার আধার কার্ড। আধার কার্ডটা কিন্তু পিভিসি কার্ড হলে সবচেয়ে ভালো হয়। আর আপনার যে ফেস, যে ফটো আছে, ফটোগুলো কিন্তু আপডেটেড ফটো হতে হবে, মানে পুরনো ছোটোবেলার ফটো থাকবে, ফোন নাম্বার লিঙ্ক থাকবে না সেরকম না, এইগুলো কিন্তু লক্ষ্য রাখবেন। এই জন্য কিন্তু বেশিরভাগ passport রিজেক্ট হয়ে যায়। তো সর্বোপরি চেষ্টা করবেন ফোন নাম্বার যেন লিঙ্ক থাকে আধার কার্ডের সঙ্গে, তারপরে আপনার যে ফেসটা আছে সেটা যেন নিউ ফেস থাকে এবং আপনার ফিঙ্গারপ্রিন্টও যেন আধার কার্ডে আপডেট থাকে, তাহলে কিন্তু সব প্রসেসটা কিন্তু আরও সহজ হয়ে উঠবে। এছাড়া কিন্তু আপনার যে ভোটার কার্ডটা আছে ওটাও ক্যারি করবেন আপনার সঙ্গে, এবং আপনার যে যে ডকুমেন্টস আছে মোটামুটি সব কিছু ক্যারি করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো কিছু চাইলে আপনি সেটা দেখাতে পারবেন। দেখুন, বড় কলকাতার মতো শহরেগুলো কী হয়, সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে আপনাকে নির্দিষ্ট একটি টাইমের মধ্যে সেই অফিসে যেতে হয়, passport অফিসে, এবং সেখানে counter number 1, counter number 2, counter number 3-তে এইভাবে প্রসেস করে পরপর স্টেপ বাই স্টেপ ফলো করতে হয়। যেরকম প্রথম কাউন্টারে গিয়ে আপনার স্লিপটা দেখে আপনাকে ভিতরে ঢুকতে দেবে, তারপরে আপনার ডকুমেন্টগুলো চেক করবে এবং লাস্ট বারে গিয়ে আপনার সিগনেচার, ফটো এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে, 10 আঙুলের যে ফিঙ্গারপ্রিন্ট ওখানে নিয়ে নেয় মেশিনে, সেই ফিঙ্গারপ্রিন্টগুলো নেবে। এবার ছোটো ছোটো যে শাখা আছে সেখানে ডাইরেক্ট এত কোনো কাউন্টার নেই, সেখানে ডাইরেক্ট পরপর নাম ডাকে আপনি ঢুকবেন, ভেতরে যাবেন, করে আসবেন, এরকম কিন্তু প্রসেস আছে। যেরকম আপনার এখানে বারাসাতের এই পাশে যে সেন্টারগুলো আছে, যে অফিসগুলো আছে সেখানে অতটা ইয়ে নেই, কিন্তু কলকাতার ওদিকে যে আপনার passport অফিসে আছে যেগুলো, সেগুলোতে কিন্তু একটুখানি কড়া নিরাপত্তা থাকে, যেগুলো ওগুলো প্রধান প্রধান অফিস তো সেখানে কিন্তু ওখানে একটু কড়া নিরাপত্তা থাকে। তো সেগুলো মোটামুটি আপনার যেখানে খুশি সেখানে আপনি কিন্তু passport ভেরিফিকেশনের জন্য ওখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আচ্ছা,
passport সেবা কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য প্রথমে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আচ্ছা, লগ ইন করার পরে যেহেতু আমরা ফর্মটা ফিল আপ করে নিয়েছি, এখানে আমরা মাই অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার সব কিছু দেখতে পারবো। এখানে আমাদের থ্রি ডটে ক্লিক করে কিন্তু ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যেহেতু আমরা পেমেন্ট করিনি আর অ্যাপয়েন্টমেন্টও শিডিউল হয়নি, সেজন্য আমাদের পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পরে প্রথমে আমাদের যে passport সেবা কেন্দ্র সেটা আমরা চুজ করতে হবে, কোন সেবা কেন্দ্রে আমরা যেতে চাই। এখানে কিছু সেবা কেন্দ্রের নাম আর অ্যাভেলেবেল আছে কিনা সেগুলো দেখাচ্ছে আমাদের চারিপাশটা। এবার কিন্তু আমাদের দেখতে পাচ্ছি এখানে পিএসকে চুজ করতে হবে, তো আমরা পিএসকে চুজ করে নেবো। আমাদের আশেপাশের যে পিএসকে, যেরকম আমাদের আশেপাশে যেটা হয় সেটা আমরা প্রথমে চুজ করে নেবো। চাও আমি এখানে ওকে ক্লিক করে দেবো। ওকে ক্লিক করার পরে এখানে আমাদের যেহেতু আমরা পেমেন্ট করিনি, 1500 টাকা এখানে আমাদের পেমেন্ট করতে হবে। এখানে মেক পেমেন্ট ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে যাবে।
সাকসেসফুলি আপনার passport অফিসে ভেরিফিকেশনের পরে ওখান থেকে আপনার লোকাল থানায় কিন্তু একটি রিকোয়েস্ট পাঠাবে ওরা। আপনি একটি এসএমএসও রিসিভ করবেন passport অফিস থেকে যে আপনার যে ফাইলটা আছে সেটা কিন্তু আপনার নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আপনি চুজ করেছিলেন সেই পুলিশ স্টেশনে পাঠানো হয়েছে ভেরিফিকেশনের জন্য। তো সেইখানে আপনাকে কোন কোন ডকুমেন্ট ক্যারি করে নিয়ে যেতে হবে। প্রথমত আপনার কাছে একটি ফোন আসবে ডিআইবি অফিস থেকে। ডিআইবি অফিস কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশনটা কমপ্লিট করে, নাকি আপনার থানা। এবার ডিআইবি অফিসগুলো বেশিরভাগ কিন্তু থানার মধ্যেই হয় এবং সেখান থেকে আপনাকে কল করে বলা হয় যে এই দিনে আপনি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে চলে আসুন। তো ওরা আপনাকে ফোন করার আগে আমি আপনাকে বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগে। জাস্ট এ মিনিট, আমার কাছে সব ডকুমেন্টসের লিস্ট রয়েছে, আমি একবার দেখে আপনাকে বলে দিচ্ছি। আচ্ছা, ডকুমেন্টসের লিস্টের ছবিও আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমত আপনার ডকুমেন্টস লাগবে পঞ্চায়েত প্রধানের বাসিন্দা সার্টিফিকেট। এই পঞ্চায়েত প্রধানের বাসিন্দা সার্টিফিকেট কীভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন আমি কিন্তু প্রপার ভিডিও দিয়ে রেখেছি এখানে বা এখানে কোনো এক পাশে আছে, সেখানে ক্লিক করে আপনি কিন্তু ওই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখার পরে আর কি পঞ্চায়েত প্রধানের বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কীভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে বার্থ সার্টিফিকেটের জেরক্স আর অরিজিনাল নিয়ে যেতে হবে। যেগুলো আমি বলছি প্রত্যেকটা কিন্তু অরিজিনাল আর জেরক্স প্রত্যেকটা আপনি নিয়ে যাবেন ডিআইবি অফিসে। আপনাকে যখন ভেরিফিকেশনের জন্য মানে পুলিশ ভেরিফিকেশনের জন্য ফোন করা হবে, আপনি প্রত্যেকটা অরিজিনাল নিয়ে যাবেন এবং আপনার যে জেরক্স আছে জেরক্সে একটা করে সাইন করে নিজের সেলফ অ্যাটেস্ট করে কিন্তু নিয়ে যাবেন। আচ্ছা, পরের সার্টিফিকেট যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজের এবং বাবা মায়ের ভোটার, আধার, রেশন ও ভোটার লিস্টের জেরক্স। প্রত্যেকটা ভালোভাবে শুনবেন, নিজের মানে আপনার এবং আপনার মা বাবার ভোটার, আধার, রেশন ও ভোটার লিস্টের জেরক্স নিয়ে যাবেন। আচ্ছা, হয়ে গেল। চতুর্থ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। আপনাকে যেরকম এর আগেও প্রথম থেকে বলে আসি যে 10 পাস বা উচ্চ মাধ্যমিক বা কলেজের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, আপনার কাছে হায়েস্ট যেটা থাকবে যেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই সার্টিফিকেট নিয়ে গেলেই হবে। আচ্ছা, আপনি যে সালে জন্ম হয়েছেন সেই জন্মের আগের দলিল আপনাকে শো করাতে হবে। আচ্ছা, এখানে অনেকে কনফিউজ হয়ে যায় যে অনেকে কী হয় যে নিজের বাবার নামে থাকে না দলিল, হয়তো নিজের ঠাকুরদা বা দাদুর নামে থাকে। সেক্ষেত্রে কিন্তু নিজের ঠাকুরদা বা দাদুর নামে যে দলিলটা আছে সেটা কিন্তু আপনাকে অরিজিনাল নিয়ে যেতে হবে, আর একটা জেরক্স করে নিয়ে যেতে হবে, ওখানে আপনি দেখালে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এটা হয়ে গেল। এর পরের যেটা আছে সেটা হচ্ছে যদি আপনার কাছে পুরোনো passport থাকে তাহলে পুরোনো পাসপোর্টের জেরক্স আর পুরোনো passport টা নিয়ে যেতে হবে, আর প্রমাণ হিসাবে ইলেকট্রিসিটি বিল। এবার অনেকে আমাকে বলবেন যে আমার তো পুরোনো দলিল নেই বা আমার জন্মের আগে দলিল হারিয়ে গেছে, তাহলে কিভাবে আপনি জন্মের আগে দলিল খুঁজে পাবেন? যদি 2007-এর পরের কোনো দলিল হয় তাহলে তো আপনি সহজেই কিন্তু অনলাইনে সার্টিফাইড কপি পেয়ে যাবেন। আর যদি 2007-এর আগের দলিল হয় তাহলে কিন্তু আপনাকে আপনার লোকাল অফিসে গিয়ে সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। সেখান থেকে কিন্তু 10 টাকার একটা স্ট্যাম্প পেপারে আপনাকে একটা সার্টিফাইড কপি করে দেবে এবং ওই যা দালাল টালাল যারা আছে তারা যেভাবে ময়ূরী টয়ূরি আছে যারা যেভাবে যে টাকায় নেয় আর কি, আপনি তো বুঝতেই পারছেন, ইশারা কাফিয়ে, তো মোটামুটি যা টাকা নেবে 500 200 যেরকম যা ইচ্ছা নিয়ে নেয় ওরা, তো ওখানে টাকা মাকা দিয়ে বের করে নেবেন। আর যদি আপনার দলিল যদি নাই থাকে তাও সম্ভব। কীভাবে সম্ভব? আপনাকে আপনার জন্মের আগে একটা প্রমাণ দেখাতে হবে। যেরকম ধরুন LIC certificate, যেরকম হয়তো আপনার জন্মের আগে আপনার বাবা মা এখানে এসেছিলেন, এখানে এসে আপনি যেখানে থাকতেন সেখানে একটা LIC করেছিলেন, এরকম কোনো প্রুফ যদি থাকে, বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি থাকে সেই পুরোনো আগেকার যুগের আপনার জন্মের আগের, বা যদি এমন কোনো একটা প্রুফ যেটা আপনার প্রুফ দেখাবে আপনার বাবা মা এখানে ছিল, বা আপনার বাবা মার পুরোনো ভোটার লিস্ট আপনার জন্মের আগের, বা এরকম যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে শো করাতে হবে যে আপনার জন্ম এখানে, আপনি এখানেই রয়েছেন, এরকম একটা প্রুফ শো করাতে হবে। আচ্ছা, লাস্ট হচ্ছে ইলেকট্রিক বিল বা আপনার হচ্ছে ব্যাংকের জেরক্স, ব্যাংকের বইয়ের জেরক্স। এবার এখানে ইলেকট্রিসিটি বিল থাকলে বাবা বা ঠাকুরদা বা আপনার ইলেকট্রিসিটি বিল থাকলে সবচেয়ে ভালো হয়, কারণ সেখানে যে কনজিউমার নাম্বার থাকে ওখান থেকে কিন্তু ট্র্যাক করতে সুবিধা হয় ওদের, এবং আপনার পাসপোর্টটা তাড়াতাড়ি ডিসপ্যাচ করতে ওদের কিন্তু অনেকটা সুবিধা হয়। আচ্ছা, তো মোটামুটি আমি আপনাকে পুরোপুরি জানিয়ে দিতে পেরেছি হয়তো যে কী কী ডকুমেন্টস লাগে। এরপরও আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে যে ডকুমেন্টস নিয়ে বা এরকম কিছু, কমেন্টে জানান, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, একদম লাস্ট পার্টে কী হবে, পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে একটা প্রশ্ন, এখানে একটা গল্প, যে মিষ্টি খাওয়া যে ব্যাপারটা আছে না, যে এই যে passport ভেরিফিকেশনের সময় যে মিষ্টি খাওয়াটা ব্যাপারটা, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। কেন জানি না, আমার ক্ষেত্রেও হয়েছিল, আমাকেও জিজ্ঞেস করেছিল। এবার এখানে এই ছোট্ট মিষ্টি খাওয়ার ব্যাপারটা থেকে আপনি কীভাবে বাঁচবেন, সবচেয়ে ভালো একটা বুদ্ধি আপনি সরাসরি বলতে পারেন। দেখুন, আপনি এই ভিডিওটা দেখছেন মানে আপনি যথেষ্ট বুদ্ধিমান, এবং এই মিষ্টি খাওয়ার ব্যাপারটা থেকে কীভাবে আপনি বাঁচবেন এটা আপনি ভালো করেই জানেন। কীভাবে আপনি সরাসরি বলতে পারেন যে আমি অনলাইন টাকা দিচ্ছি, মিষ্টি খাওয়ার টাকা আমি অনলাইন দিয়ে দিচ্ছি, বা মিষ্টি কিনে এনে ধরে দেবেন, কোনো এরকম বলতে পারেন। দেখুন, ওরকম বললে তো রেগে টেগে যেতে পারে, কিছু করার নেই, আমার এরকমভাবে বলতে হবে আমি ভাবতে পারিনি। বাট যদি বলে আপনাকে এরকম কেউ যে মিষ্টি খাওয়ার টাকা কোথায়, বা একটু মিষ্টি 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 মুখ হয়ে যায়, তাহলে আপনি সোজাসুজি বলে দিতে পারেন যে অনলাইন নিয়ে নিন। এবার অনলাইন যদি আপনি কাউকে টাকা দেন, আপনি যথেষ্ট বুদ্ধিমান, বুঝতে পেরেছেন হয়তো, বেশিরভাগ অনেকেই কিন্তু অনলাইন টাকা নেয় না, আর সেখান থেকে আপনি আরামসে বাড়ি চলে আসতে পারেন। আচ্ছা, ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু হায়েস্ট টু হায়েস্ট 4 থেকে 5 দিন, 6 দিন, 7 দিনের মধ্যে কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে এরকম একটা SMS আসবে আপনার ফোনে, এই পাশে বা এই পাশে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো SMS লেখা থাকবে স্পিড পোস্ট করে দেওয়া হয়েছে আপনার passport, আপনার passport নাম্বার দিয়ে। লোকাল যে ডাকঘর আছে সেখান থেকে আপনাকে কল করবে, কল করে আপনার একটু জিজ্ঞেস টিজ্ঞেস করবে নতুন passport কিনা, কেন অ্যাপ্লাই করেছে, এইসব একটু জিজ্ঞেস টিজ্ঞেস করবে। আপনার বাড়িতে আসবে, একটা ডিজিটাল সাইন করাবে, একটা পেপারে সাইন করাবে। দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও করেছিলাম, আমার যখন সাইন টাইন করাচ্ছিল, তো সাইন টাইন করার উপরে আপনার passport, আপনার ডকুমেন্ট আপনার হ্যান্ড ওভার করে দেবে, চলে যাবে, আপনি পেয়ে গেলেন আপনার passport. মোটামুটি এইটুকুই আজকে ভিডিও ছিল, একদম নিট ক্লিন ভিডিও। যারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই আর কোনো দ্বিধা নেই যে কীভাবে passport apply করবেন, কোথায় কী করবেন। আর যদি কোনো বিষয় যদি একটুখানিও কোনো ইয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানান, কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমি জানানোর চেষ্টা করব। আর এরপরে আমি প্রপার একটা নিখুঁত একটা ভিডিও আনার চেষ্টা করছি যে পুলিশ ভেরিফিকেশনটা নিয়ে। আচ্ছা চলুন তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আর নতুন কী টপিকে আপনাদের ভিডিও দরকার অবশ্যই কমেন্টে আমাকে জানান, তাহলে আপনাদের জন্য ভিডিও করতে আমাদের কিন্তু আরও উৎসাহ পাবো, আরও বানাতে আরও সুবিধা হবে। চলুন তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।